সিয়ামিদ দাহার। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি রমজানে রোজা রাখার পরে শাওয়াল মাসে যদি ছয়টা রোজা রাখে, তো আল্লাহ তাআলা তাকে পুরো এক বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই রোজা পালন করা দরকার, কিন্তু বড় সমস্যা হলো এই রোজা শুধু আমরা মহিলাদের জন্য দিয়ে দিয়েছি, আমাদের জন্য আমরা কেমন যেন মাফ করে নিয়েছি। আমার মনে হয় এই মানুষগুলো আমরা মনে হয় আল্লাহ তাআলার কাছে চুক্তি করেছি নাকি নতুন করে হাদিস নাজিল হয়েছে আমার জানা নাই, তবে আমার মনে হয় কেমন যেন এই রোজায় ছয়টা কেমন যেন খালি মহিলাদের জন্য মানে থেকে গেছে, আর আমাদের জন্য কেমন যেন মাফ হয়ে গেছে। পুরুষেরা এই রোজা রাখে না, কি ঠিক না? পুরুষের রাখে না, খালি মা বোনা দেখি অনেকে রোজা রাখে, কিন্তু পুরুষের রাখতে চায় না। মনে রাখেন, এটা শুধু মা বোনদের জন্য নয়, এটা সবার জন্য প্রযোজ্য। কোনো ব্যক্তি যদি ছয়টা রোজা রাখে তাহলে এক বছর রোজা রাখার সে সওয়াব পাবে। এই জন্য ছয়টা রোজা রাখার দরকার আছে না নাই? কথা কয় না রে বা, আছে না নাই? আছে। ভালো করে মুখস্থ করেন, শুধু মা বোনদের উপরে ঠেলে দেন না, আপনিও দুই চারটা করার চেষ্টা করেন। ছয়টা রোজা কমপক্ষে পালন করবেন ইনশাআল্লাহ। আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মৌত কো সমঝো গাফিল, मौत को समझो गाफिल, इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरी इब्तिदाए जिंदगी। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, লক্ষ্য করি শুকর এবং সুজুদ সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে, যে মহান মালিক রব্বুল ইজ্জাত আমাদেরকে পবিত্র ঈদুল ফিতরের দিন ঈদের নামাজ পড়ার জন্য আল্লাহর ঘ আল্লাহর ঈদগাহ ময়দানে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই কালিমাতুর শুকর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা রমজান পেয়েছিলাম, এই রমজান আমাদের মাঝে, এই ঈদ আমাদের মাঝে এত সুন্দর আমাদের মাঝে যে নবীজির ওসিলায় করে এসেছে, সেই নবীর প্রতি আমরা একবার দরুদ সালাম পাঠাই, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন, কথা বেশি দীর্ঘ নয়, অল্প সময় আছে, লোকজন আসতেছে, একটু বয়ান চলতে থাক, আমরা কথাবার্তা শুনি, এর মধ্যে লোকজন আসুক ইনশাল্লাহ। যথা সময়ে যে নামাজের সময় দেওয়া হয়েছে সেই সময় অনুযায়ী ইনশাল্লাহ নামাজ অনুষ্ঠিত হবে। যখন ঈদের মাঠে যখন ইমাম সাহেব থাকবে, ইমাম সাহেব দেখবে যে যদি মনে করে যদি দশ মিনিট পেছানো লাগবে সেটা ইমাম সাহেব বুঝবে, যদি মনে করে যে পাঁচ মিনিট আগে পড়া লাগবে সেটা ইমাম সাহেব বুঝবে। এখন আর কোনো কোনো লোকের আর মাথা ঘামানোর দরকার নাই যে কয়টা দেওয়া লাগবে। মাঠে যখন নামাজ নামাজ পড়তে এসে গিয়েছি, ইমাম সাহেব যখন চলে আসছে তখন এই দায়িত্বটা ইমাম সাহেবের, যে আগে পড়াবে না পরে পড়াবে সেটা ইমাম সাহেবের ব্যাপার, আবার নির্ধারিত সময় পড়াতে পারে। ঠিক আছে কথা? এজন্য আপনারা কেউ কথা বলবেন না ইনশাল্লাহ। আমি চেষ্টা করব যে সময় দেওয়া হয়েছে এই সময়ে পড়ানোর চেষ্টা করা ইনশাল্লাহ। আগে বলে রাখতেছি, মাইকের আওয়াজ হয়তোবা গ্রামের সবখানে পৌঁছাইতেছে, সবাইকে বলছি যে কারোর জন্য কিন্তু এক মিনিটও দেরি করা হবে না, কারোর জন্য এক মিনিটও দেরি করা হবে না। এজন্য আবারও সবাইকে উদারত আহ্বান জানাচ্ছি, এখনও যারা কাজের মধ্যে ব্যস্ত আছেন আপনারা কাজ কাম সেরে অতি তাড়াতাড়ি আপনারা ঈদগাহ ময়দানে চলে আসেন। কি সাউন্ড হচ্ছে না? তুমি দেখো, আসেন, ঈদের নামাজ আমরা পড়তে এসেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে ঈদের মাঠে আসার তৌফিক দান করেছেন। আমরা ঈদের মাঠে কেন আসলাম?
আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান যখন শেষ হয়ে যায় তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, কোনো শ্রমিক যখন কোনো মালিকের কাজ করে, তার কাজ যখন শেষ হয়ে যায় তখন মালিকের কর্তব্য কি? ফেরেশতারা ডাক দিয়ে বলে, ইয়া আল্লাহ, মালিকের কাজ হলো ওই শ্রমিকের পাওনাটা দিয়ে দেওয়া, মজুরি দিয়ে দেওয়া। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, তাহলে তোমরা আমার বান্দাদেরকে ঘোষণা করে দাও যেন তারা ঈদগাহ ময়দানে আসে, তারা যে এক মাস রোজা পালন করেছে, তারাবির নামাজ পড়েছে, কোরআন খতম করেছে, তা আমি আল্লাহ তাআলা তাদেরকে ঈদের মাঠে আসতে বলতেছি। আমি আল্লাহ তাআলা তাদেরকে পাওনা দিয়ে দিব, তাদের সব থেকে বড় পাওনা আমি আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহ মাফ করে বাড়ির দিকে বেগুনাহ মাসুম বানায় ফিরিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এই উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। এখানে যারা রোজা করেছে, তারাবি পড়েছে, যারা কোরআন খতম করেছে, আমল করেছে, এদের কিন্তু পুরস্কার একটা বন্টনের জায়গা। আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দিবেন। তো যারা রোজা রেখেছে তারা কিন্তু সৌভাগ্যবান হয়ে গিয়েছে, আর যারা রোজা রাখতে পারে নাই তারা কিন্তু দুর্ভাগা হয়ে গিয়েছে। এজন্য যারা রোজা রাখতে পেরেছে এদের কপালটা বড় ভালো, ঠিক কি না? অনেক মানুষ কিন্তু আছে এমন যে তিরিশটা রোজা রেখেছে, তিরিশটা তারাবি পড়েছে, এমন মানুষ আছে না নাই? আছে আপনাদের মধ্যে? তিরিশটা রোজা এবং তিরিশটা তারাবি পড়েছেন এমন ভাগ্যবান লোক যদি থাকেন তাহলে একটু দুইটা হাত একটু জায়গা আল্লাহ দেখা দেন তো দেখি। তিরিশটা রোজা এবং তিরিশটা তারাবি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, হাত নামান। অনেক মানুষ দেখেন তিরিশটা রোজা তিরিশটা তারাবি পড়েছে, আমি কেন পারলাম না? আমি কেন পারলাম না? আপনি নিজে নিজে চিন্তা করেন তো, আমি কেন পারলাম না? আমি কি অসুস্থ হাসপাতালে বেডে শুয়েছিলাম? আমি কি মানে কোনো সমস্যার কারণে আমি কি বাড়িতে অসুস্থ হয়ে পড়েছিলাম? না, তাহলে পারলাম না কেন? হুদায় দেখা যায় যে আমি বাজারে বসেছিলাম, অথবা হুদায় আমি বাড়িতে বসে বসে টিভি দেখছি, অথবা হুদায় আমি বাড়িতে শুয়ে শুয়ে দিন কাটাইছি। কথা বলেন ঠিক কিনা? অনেকে আছে অসুস্থতার কারণে পারে নাই, এদের জন্য আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন যে তোমরা যদি রমজান মাসে যদি এই তিরিশটা রোজা রাখতে না পারো, এই দিনগুলো যদি তোমরা পূরণ করতে না পারো, তোমাদের জন্য সুযোগ দেওয়া হলো, তোমরা পরবর্তীতে এই দিনগুলো পূরণ করবে। তার মানে যে এই বছর উনত্রিশটা রোজা হয়েছে, এই উনত্রিশটার মধ্যে কারো যদি অসুস্থতার কারণে, সফরের কারণে, এগুলোর কারণে যদি রোজা ছুটে যায়, তাহলে পরে রোজার পরে তাকে এই দিনগুলো পূরণ করা লাগবে। এক নাম্বার ওয়াজ, সেটা হলো যাদের রোজা এই রমজানে ছুটে গেছে কারণবশত, যদি কোনো কারণবশত অসুস্থতার কারণে অথবা আপনার সফরের কারণে, সফরে ছিলেন এই জন্য রোজা ছুটে গিয়েছে, তাহলে এখন আমার কাজ কি? যে এই রমজানের পরে আমাকে ওই দিনগুলো আবার পূরণ করা লাগবে। কি করা লাগবে? দিনগুলো পূরণ করা লাগবে। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? বুঝতেছেন সবাই ইনশাআল্লাহ? এটা তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। না আওয়াজ হয় না, সামনে কিছু লোক বলতেছে, পিছনে ভাইরা চুপচাপ বসে আছে, ওরা মনে করছে আমরা পিছনে আছি, যা হয় হোক হুজুর একাই বুকে চলে যাক, আমরা খালি যাবো, কোনো মতে নামাজ পড়বো আর চলে আসবো, একটা কথা বলবো না। বাড়ি থেকে বউ আবার মানা করে দিতে পারে, ঈদের দিন যাচ্ছ উল্টা পাল্টা কিছু কথা বলে আসে না, নাকি এরকম বলছে? সবাই একটু জবান খুলে আর একটা বার চান্স আছে, আল্লাহ তাআলা খুশি হবেন। সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এ বন্ধু, তাহলে এক নম্বর কথা কোরআনের আয়াত থেকে তাফসীর করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি মালিক তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি নির্দিষ্ট কয়েকদিনের জন্য, নির্দিষ্ট এক মাসের জন্য। কথা কন ঠিক কিনা? তোমরা যদি এই নির্দিষ্ট এক মাসের মধ্যে, এই নির্দিষ্ট কয়েকদিনের মধ্যে তোমাদের কারো যদি অসুস্থতা থাকে, তোমরা যদি কেউ সফরের মধ্যে থাকো, কোনো কারণবশত যদি তোমাদের রোজা ছুটে যায়, তাহলে তোমাদের দায়িত্বে থাকবে যে এই দিনগুলো তোমরা পরবর্তী দিনে তোমরা পূরণ করে নেবে। অতএব আমাদের যাদের রোজা কাজা হয়েছে, অবশ্য অবশ্যই আমাদেরকে এই ঈদের পরে ওই রোজাগুলো পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য অনেকেই মনে করতে পারে রমজান চলে গিয়েছে, যাক একটা ঝামেলা বিদায় হয়েছে, এই রমজান মাসে রোজা রাখার কি কষ্ট, আমি রাখি নাই, কোনো মতে দু একটা রেখেছি, ঈদগাহে এসেছি, যাই হোক তাই হোক, যেহেতু রমজান চলে গেছে আর রোজা রাখবো না, বেঁচে গিয়েছি। এরকমটা হচ্ছে কি হচ্ছে না? অনেক মানুষ এমন আছে রমজান পড়ার পরে খুব খুশি হয়েছিল, হায় হায় রমজান আসলো, আমার আমলের স্পিরিট বাড়ায় দেওয়া লাগবে, আমার আমল বাড়ায় দেওয়া লাগবে, আমার কোরআন তেলাওয়াত করা লাগবে, আমার নামাজ পড়া লাগবে বেশি বেশি, আমার জিকির আজগার করা লাগবে বেশি বেশি। এই চিন্তা পেরেশানিতে সে সদা সর্বদাই আল্লাহর ধ্যানে মগ্ন ছিল। আর কিছু মানুষ বিপদে পড়ছিল যে রমজান যায় না কিসের জন্য, কারণ এই রমজান থাকার কারণে আমি তো ডিজে বক্স বাজাতে পারতেছি না, আমি টিভি বাজাইতে পারতেছি না, আমি ওপেনে খাওয়া দাওয়া করতে পারতেছি না। এমনও মানুষ আছে না নাই? আছে এরকম মানুষ? আপনাদের মধ্যে কেউ আছে? থাকলে একটু হাত জাগান যে দেখি আপনি কেমন আল্লাহর ওলি। এমন মানুষ আছে না নাই? আছে। হাত জাগাবে না, আল্লাহর ওলি তো, কেউ চিনে ফেলালে পরে আবার মুসাফা করলে। এ বন্ধু, মনে রাখতে হবে, কোনো বান্দা যদি একটা রমজান পাইল, তার নিজের জীবনের ভাগ্যকে পরিবর্তন করার একটা সুযোগ পাইল। আল্লাহর দুইজন বান্দা, দুইজনের মধ্যে একজন এক বছর আগে ইন্তেকাল করেছে, আরেকজন বান্দা এক বছর পরে ইন্তেকাল করেছে। কিতাবের মধ্যে লেখা হয়, দুই বন্ধু একসাথেই একই রকম ভাবে তারা আমল করত, কিন্তু মৃত্যুর পরে স্বপ্নে দেখা গেল যে বন্ধু এক বছর পরে মৃত্যুবরণ করেছে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে আগে চলে গিয়েছে। জিজ্ঞাসা করা হলো, বন্ধু তোমরা তো দুই বন্ধু একই রকম আমল করতে, কিন্তু তুমি পরে মারা গেলে, তুমি আগে আগে জান্নাতে চলে গেলে, আর তোমার বন্ধু তোমার থেকে এক বছর আগে মারা গিয়েছে, সে কেন জান্নাতে যেতে পারলো না? সে কেন তোমার থেকে এক বছর পরে সে জান্নাতে গেল জানতে চায়। ডাক দিয়ে বলতেছে, এর কারণ হলো যে আমি এক বছর জীবিত ছিলাম, ওই এক বছরের মধ্যে আমি একটা রমজান পেয়েছিলাম, ওই একটা রমজানের বদলতে আমার আল্লাহ তাআলা আমার আমলনামা তার থেকে বেশি সওয়াব দিয়ে দিয়েছে। রমজানের মধ্যে আল্লাহ তাআলা মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়, কিন্তু আমরা বড় দুর্ভাগা। যখন বললাম কয়জন তারাবির নামাজ এবং কয়জন রোজা সবগুলো করেছেন, দেখা গেল অর্ধেকের থেকেও কম মানুষ হাত উঠাইছে। কথা কন ঠিক কিনা? এ বন্ধু, আমরা তো বুঝি নাই রমজানের কত দাম, আমরা তো বুঝি নাই। শুধু বুঝেছে যারা পেঁয়াজিওয়ালা আর আপনার জিলাপিওয়ালা, আপনার বেগুনিওয়ালা আর কাপড়ের দোকানদাররা বুঝেছে রমজানের কত দাম। কথা কন ঠিক কিনা? এরা বুঝেছে, কিন্তু আমরা মুসলমান হিসাবে বুঝি নাই। যদি বুঝতাম তাহলে রমজানে আপনার মাইক দিয়ে ডাকা লাগতো না, আজানা দেওয়া লাগতো না, ওই এমনি মসজিদে চলে আসতো। কথা বলেন ঠিক কিনা? এই রমজানের মধ্যে একটা রাত ছিল, যে রাতের নাম ছিল লাইলাতুল কদর। এক রাতের মর্যাদা কত? আমার আল্লাহ লাইলাতুল কদর সম্পর্কে একটা সূরা নাযিল করে দিয়েছেন। সেই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো এই একটা রাত্রের দাম হলো হাজার মাসের চাইতেও বেশি উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আবার কথা হলো, রমজান যেহেতু চলেই গিয়েছে, আমাদের কর্তব্য হবে রমজানের মধ্যে যারা আমরা রোজা রাখতে পারি না, এই সময় এই রমজানের সেই কাজাগুলো আবার উঠানো লাগবে। পারবো তো ইনশাআল্লাহ? কাজা কিন্তু করতে হবে। মনে করেন না যে কোনো মতে ঠেলে ঠেলে পার করছে, যাই হোক তাই হোক, হবে না। আপনার জিম্মা এই রোজা থেকেই যাবে, আপনি মৃত্যুবরণ করলেও আপনার জিম্মা থেকেই যাবে। যদি আপনি রোজা পালন না করেন তাহলে পরে কবরের মধ্যে যাওয়ার পরে আপনার বাটাম ফাটাবে।
ঠিক কি না? এজন্য রমজানের আগে আপনারা রমজানের মধ্যে যাই যা করেছেন করেছেন, যদি কাজা হয়ে থাকে, রমজান যদি রোজা যদি ছুটে যেয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু এই রমজানের পরে এক বছর সময় এর মধ্যে আপনার এই কাজাগুলো উঠাইতে হবে। এক বছর হোক বা আপনার সারা জীবন হোক আপনাকে উঠাইতে হবে। তবে যত তাড়াতাড়ি পারা যায় এই কাজাগুলো উঠায় নেওয়া, কারণ এই কাজাগুলো কারো কোনোদিন মাফ হয় না। দুই নাম্বার কথা হলো, এই শাওয়াল মাস, এই শাওয়াল মাসে ছয়টা রোজার কথা এসেছে। মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহার। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি রমজানে রোজা রাখার পরে শাওয়াল মাসে যদি ছয়টা রোজা রাখে, তো আল্লাহ তাআলা তাকে পুরো এক বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই রোজা পালন করা দরকার, কিন্তু বড় সমস্যা হলো এই রোজা শুধু আমরা মহিলাদের জন্য দিয়ে দিয়েছি, আমাদের জন্য আমরা কেমন যেন মাফ করে নিয়েছি। আমার মনে হয় এই মানুষগুলো আমরা মনে হয় আল্লাহ তাআলার কাছে চুক্তি করেছি নাকি নতুন করে হাদিস নাজিল হয়েছে আমার জানা নাই। তবে আমার মনে হয় কেমন যেন এই রোজা এই ছয়টা কেমন যেন খালি মহিলাদের জন্য মানে থেকে গেছে, আর আমাদের জন্য কেমন যেন মাফ হয়ে গেছে। পুরুষেরা এই রোজা রাখে না, কি ঠিক না? পুরুষেরা রাখে না, খালি মা বোনা দেখি অনেকে রোজা রাখে, কিন্তু পুরুষেরা রাখতে চায় না। মনে রাখেন, এটা শুধু মা বোনদের জন্য নয়, এটা সবার জন্য প্রযোজ্য। কোনো ব্যক্তি যদি ছয়টা রোজা রাখে তাহলে এক বছর রোজা রাখার সে সওয়াব পাবে। এই জন্য ছয়টা রোজা রাখার দরকার আছে না নাই? কথা কয় না রে বা, আছে না নাই? আছে। ভালো করে মুখস্থ করেন, শুধু মা বোনদের উপরে ঠেলে দেন না, আপনিও দুই চারটা করার চেষ্টা করেন। ছয়টা রোজা কমপক্ষে পালন করবেন ইনশাআল্লাহ। এবং পাশাপাশি আজকে ঈদের দিন অনেক সুন্নাত আছে, সেগুলো আমরা খুঁজে খুঁজে আমল করার চেষ্টা করব। তো সুন্নাতের কথা আমি মসজিদের আগে বলে দিয়েছি, আপনাদের ইমাম সাহেব হয়তো বা বলে দিয়েছে। তারপর আমি কয়েকটা কথা বলি, সেটা হলো এই ঈদের দিন আমরা সকল ভেদাভেদ ভুলে যাব। যদি কারোর সাথে আমাদের গন্ডগোল ফাসাদ থাকে, আমরা গন্ডগোল ফাসাদ ভুলে যাব। আপনি হয়তো অনেক দিন থেকে কথা বন্ধ রেখেছেন, কথা বলতে পারতেছেন না, একটা সুবর্ণ সুযোগ ঈদের মধ্যে আপনি একটা আতর দিয়ে হাত দিয়ে দিয়ে মুসাফা করবেন, তাহলে তো কথা হয়ে গেল। আপনি একটা টুপি দিয়ে মুসাফা করবেন, হয়ে গেল। একটা তাসবিহ দিয়ে মুসাফা করবেন, তা হয়ে গেল। তাও যদি না পারেন, যার সাথে কথা হয় না, আর বাড়িতে যদি সন্তান থাকে, আপনি আপনি পাঁচ টাকার একটা চকলেট অথবা দশ টাকার একটা পটেটো দিয়ে তার সন্তানের সাথে কথা বলবেন, কথা বলা শুরু করে দিবেন। কারণ কথা কোনো মানুষ যদি বন্ধ রাখে, কারোর সাথে যদি কেউ গন্ডগোল ফাসাদ রাখে, তাহলে দুইটা হাদিস এরকম আছে। এক নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন ছিন্ন করলো সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না।
দুই নাম্বার কথা হলো, কোনো ব্যক্তি যদি মুমিন মুসলমান একজন ভাই আরেকজন ভাইয়ের সাথে কথা বন্ধ রাখে, তিন দিন পর্যন্ত গেলে ওই মানুষটা মুনাফিক হয়ে যায়। এজন্য কথাবার্তা আমরা যদি এই পর্যন্ত না বলে থাকি, আজকে ঈদের দিন কমপক্ষে সব ভেদাভেদ ভুলে আমরা একে অপরের সাথে মোলাকাত করব, সালাম বিনিময় করবো তো ইনশাআল্লাহ। এবং পাশাপাশি আমাদের বাড়ির থেকে আমরা যে খাবারের ব্যবস্থা করব, আমার বাড়ির আশপাশে যারা আছে অবশ্যই তাদের বাড়িতে আমরা কিছু হাদিয়া পাঠাবো, এতে আমাদের মহাব্বত বাড়বে, সম্পর্ক বাড়বে। মনে রাখবেন, দূরের আত্মীয় স্বজন যারা দূরে আছে, বিপদে পড়লে তারা কিন্তু আসতে অনেক সময় লাগে, বাড়ির পাশে যে আছে সে কিন্তু আগে দৌড়ায়, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা গন্ডগোল ফাসাদ করে মনে করি অনেক বড় হয়েছি, না, আপনি যদি আজকেই মারা যান, বিকেল বেলায় আপনার খাটলি ধরার জন্য মানুষ খোঁজা লাগবে, তখন কিন্তু সবাই বলবে তোমার ভাই মারা গেছে, তোমার ভাইয়ের খাটলিটা তুমি ধরো না, এটাই বলবে সবাই। তার মানে আমার নিজের ভাই তো আমার খাটলি ধরবে, তাহলে ভাইয়ের সাথে কথা বন্ধ করে আমার কি লাভ? হয়তো বা কোনো একটা ঝামেলা হতেই পারে, মাফ করে দেন। দুনিয়ার ক্ষেত্রে আপনি মাফ করে দেবেন, আল্লাহ আপনারে মাফ করে দেবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব এগুলো করার। তবে এই ঈদের দিন আমরা কিন্তু অনেক গুনার মধ্যে লিপ্ত হয়ে যাই, এই গুনার থেকে আমাদেরকে বাঁচতে হবে। এই বিকেলবেলা দেখবেন যে হুদাই আপনার যুবক সালপাল রাস্তার মধ্যে বাইরে হয়ে গেছে, আপনার যুবতী মহিলাগুলো রাস্তার মধ্যে বাইরে হয়ে গেছে, যাওয়ার পরে দেখবেন রাস্তার মধ্যে অনেক গাছের নিচে বসে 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 বাদাম খাচ্ছে, আর কি সুন্দর প্রেমের গল্প করতেছে, আছে না নাই? এগুলো করা যাবে না, বেহায়াপনা করা যাবে না। আপনি আত্মীয় আরেক আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাবেন, যদি মা বোনেরা যায় তাহলে অবশ্যই আমাদের দায়িত্ব তারা যেন পর্দার সাথে বাইর হয়। এক আত্মীয় স্বজনের বাড়ি থেকে আরেক আত্মীয় স্বজনের বাড়িতে যাবে কি করে? পর্দার সাথে যাবে। এই ঈদের দিন আসলে পারে একদম খুল্লুম খোলা বেপর্দা হয়ে ঘুরলে পারে আমরা যে এক মাসে যেগুলো কামাই করেছিলাম সব আমাদের আমলনামা থেকে বরবাদ হয়ে যাবে। ওরা যাবে, আমাদের আমলনামা থেকে বরবাদ হবে। কারণ আল্লাহ রাসূল বলেছেন, দায়ুস যারা, যারা তাদের পরিবার অধীনস্থ মহিলাদেরকে ঠিক রাখতে পারে না, এদের আমলনামার কোনো দাম নাই, এরা জাহান্নামে যাবে। এজন্য আমাদের অধীনস্থ পরিবারের যারা আছে এদেরকে আমরা অবশ্যই কন্ট্রোল রাখবো, যেন আমার কোনো মা বোন আমার বাড়ি থেকে যেন বেপর্দা বাইর হতে না পারে। আমরা করবো তো ইনশাআল্লাহ। এদিকে খেয়াল রাখবেন যেন বেপর্দা রাস্তার বাইর হয়ে যেন এগুলো নোংরামি যেন না করে, এবং যেখানে সেখানে যেন এই যুবক ছেলেপেলা যেন অজগবি ডিজে গাছ বাড়া যেন এক অত্র এলাকার মধ্যে সমস্ত মানুষকে যেন গুনাহের ভাগীদার না বানায়, এটা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। এগুলো গুনার থেকে হেফাজত রাখবো। সব থেকে বড় পরহেজগার, সব থেকে ভালো মানুষ ওই ব্যক্তি যে গুনার থেকে হেফাজত থাকে। আমল যেটাই করুক সেটা পরে, তবে গুনার থেকে হেফাজত থাকতে হবে। আল্লাহ তাআলা সকলকে সকল প্রকার গুনার থেকে হেফাজত করে সকলে বলে আল্লাহুম্মা আমিন। নামাজের সময় হয়ে গেছে, এক্ষুনি নামাজ পড়াবো। কিছু বলবেন? তার আগে আমি নামাজ।